প্রায় দীর্ঘ এগারো মাস পর মাঠের ফুটবলে দেখা গিয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রকে। ক্যারিয়ারের শুরু থেকে ইনজুরির সাথে লড়াই করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। কাতার বিশ্বকাপের পর থেকে ধারাবাহিক চোটে পড়েছেন নেইমার। সর্বশেষ গত আঠারোই সেপ্টেম্বর অনুশীলনের পর চোটে পড়েন তিনি। সব মিলিয়ে প্রায় এগারো মাস পর সান্তোসের ম্যাচে মাঠে দেখা গিয়েছে নেইমার জুনিয়রকে। বদলি ফুটবলার হিসাবে মাঠে নামেন নেইমার। নেইমারকে দেখা গেল বেশ ফুরফুরে। ম্যাচের সাতাত্তরতম মিনিটে মিডফিল্ডারের বদলি ফুটবলার হিসেবে মাঠে নামেন নেইমার। তেইশ মিনিটের মতো মাঠে খেলতে দেখা গিয়েছিল এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে। ম্যাচে বেশ স্বাবলম্বী ছিলেন তিনি। দুটো শট নেওয়ার পাশাপাশি তিনটা সুযোগ তৈরি করেছেন নেইমার জুনিয়র। এছাড়াও চারবার ড্রিবলিং নিয়ে প্রতিপক্ষকে পরাস্ত করতে দেখা গিয়েছিল ব্রাজিলিয়ান এই তারকাকে। বলের ওপর দারুণ বিরস্ত আর নিখুঁত পাসের মাধ্যমে তেইশ মিনিট খেলেছেন নেইমার। সেই তেইশ মিনিটে মাঠে তৈরি করেছেন দর্শনীয় গোল না করলেও বেশ দারুণ প্রান্তে ফুটবল খেলতে গিয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান তারকার এমন অসাধারণ ফুটবল নজর কেড়েছে ভক্ত সমর্থকদের। যেখানে নভেম্বরে ব্রাজিলের আন্তর্জাতিক দুই প্রীতি ম্যাচে স্কোয়াডে নেইমার জুনিয়রকে রাখলেও রাখতে পারে কোচ কার্লো আনচেলত্তি। তবে এবার দেখার বিষয় নেইমার জুনিয়রকে ব্রাজিলের স্কোয়াডে আনচেলত্তি রাখেন কিনা।